শেরপুরের নকলা উপজেলায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের অভ্যন্তরীণ আমন ধান ও চাল সংগ্রহ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটায় উপজেলা খাদ্য গুদাম প্রাঙ্গণে এ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় উপজেলা খাদ্য নিয়ন্ত্রক কর্মকর্তা মোহাম্মদ খলিলুর রহমান, খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা হালিমা খাতুন, উপজেলা বিএনপি সাবেক আহ্বায়ক আলহাজ মোহাম্মদ খোরশেদুর রহমান, সাবেক সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা মাহমুদুল হক দুলাল, উপজেলা জামায়াত ইসলামীর আমির মোহাম্মদ গোলাম সারোয়ার, খাদ্য বিভাগের কর্মকর্তা, মিল মালিক, কৃষকসহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, সরকার ন্যায্য মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ও চাল সংগ্রহের মাধ্যমে কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করতে কাজ করছে। ইউএনও উদ্বোধনী বক্তব্যে জানান, আমন মৌসুমে যাতে কোনো প্রকার অনিয়ম না হয় সেই বিষয়ে প্রশাসন সতর্ক আছে। প্রকৃত কৃষকদের তালিকা অনুযায়ী ধান চাল সংগ্রহ নিশ্চিত করা হবে। উপজেলা খাদ্য বিভাগ সূত্র জানায়, উপজেলায় এবার একশো উনিশ মেট্রিক টন ধান এবং চাল ক্রয়ের লক্ষ্যমাত্রা হচ্ছে দুইশো আট মেট্রিক টন। একজন কৃষক চৌত্রিশ টাকা কেজি দরে তিন মেট্রিক টন ধান গোদামে বিক্রয় করতে পারবে।